আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাটে, শার্শা থানা। প্রচুর পরিমাণ গরুর আমদানি হয়েছে, খামার উপযোগী গরু, বকনা বাছুর। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে কিছু বকনা বাছুর। ভালো আছেন? কি জাতের বাছুর এই দুইটা?
সিন্ধি সিন্ধি।
এইটা সিন্ধি, এটা অনেক ভালো বাছুর, অনেক সুন্দর একটা বাছুর দর্শক, সিন্ধি জাত আপনারা দেখতে পাচ্ছেন। কত মাস বয়স?
এই 5-7
5-7 মাস। আর এইটা কি জাত?
ওই
এটা হচ্ছে দেশি জাত। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
30।
30। আপনারা শুনলেন দর্শক। বেচা বিক্রি কত?
এটা 26 হলে বিক্রি হবে।
26 হলে বিক্রি করবেন। আর এই যে সিন্ধিটা কত টাকা দাম চাচ্ছেন?
আবার 45, 38 হলে বিক্রি হবে।
হ্যাঁ, 38। চাবে 45, 38 হলে বিক্রি হবে। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা বাছুর। মুরব্বী, এইটা কি জাতের বাছুর? দেশি জাত। শুনলেন, দেশি জাত। চাচ্ছেন কত? বেচা বিক্রি
28,
28। শুনলেন দর্শক, 28 হলে বিক্রি হবে। আর এই যে একটু বড়, এটা কত হলে বিক্রি হবে?
ওটা 45,
45। দর্শক শুনলেন, 45 মনে হয় দাম চাচ্ছেন নাকি? বেচা বিক্রি 29, 40, 40 হলে বিক্রি হবে।
40, 40,
শুনলেন দর্শক, 40। ছোট ছোট খামার উপযোগী বকনা বাছুরগুলো। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, গোটা নাভি গলকম্বল। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 800,
48। সরল সোজা কথা দর্শক দেখতে পাচ্ছেন, 48,000 টাকা দাম চাচ্ছে বকনা বাছুর গরু। কত হলে বিক্রি করবেন?
42 43।
42-43। শুনলেন দর্শক, 42-43 হলে মূলত বিক্রি করবে। 42-43। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে বকনা বাছুর গরুগুলো। এটা কি জাত ভাই? সিন্ধি। সিন্ধি বাচ্চা। শুনলেন দর্শক, চাচ্ছেন কত?
36,
বেচা বিক্রি
32।
32-33। শুনলেন দর্শক, 32-33 হলে বিক্রি হবে। এইদিকে একটা বেচা বিক্রি চলতেছে, বিক্রি হয়ে গেল, চলতেছে। দেখতে পাচ্ছেন দর্শক। কত দাম বলছেন কাকা? কাকা কত বলছেন দাম?
লোকেরা বলি 42, আমি 48 শেষ দাম চাইছি।
মানে 48 বলে দিচ্ছেন, ওনারা 42 দিচ্ছে। দর্শক শুনলেন, দরদাম চলতেছে, হয়তো মাঝামাঝি পর্যায়ে মূলত বেচা বিক্রি হয়ে যাবে। এইদিকে চারটা দেখতে পাচ্ছেন দর্শক। ভাই আপনার চারটাই বকনা, কত টাকা দাম চাচ্ছেন চারটা? হ্যাঁ, এইটা 38, 38,000 টাকা শুনলেন। 38 কত হলে বিক্রি হবে? 32। আর এই যে 2 নম্বরটা 42, বিক্রি 33 34, দেশি জাত না? আর এই যে 3 নম্বরটা কত যাচ্ছেন? 38, বিক্রি 32। আর ওই যে শেষটা কত যাচ্ছেন? 36, বিক্রি। তার মানে সব হচ্ছে 30 35-এর ভিতরে। চারটা গরু দর্শক দেখতে পাচ্ছেন, বকনা বাছুর দেশি জাতের। এইদিকে একটা, ভালো আছেন? কি জাতের বাছুর?
এটা সিন্ধি ধরো আর কি।
সিন্ধি, সিন্ধি জাত শুনলেন। চাচ্ছেন কত? বেচা বিক্রি 35। দর্শক 35 হলে বিক্রি হবে, 35। দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে, ভরপুর আমদানি। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, দেখি একটু মাথাটা। আপনার কাকা
হ্যাঁ আমার
দেশি জাত না?
না, কোরাসের ভিতরে
কুরাসের ভিতরে। চাচ্ছেন কত?
এই চাচ্ছি 60।
37। আপনারা শুনলেন দর্শক, 37,000 টাকা। কত হলে বিক্রি হবে?
ওই ধরেন ওইরকমই 35 36।
35 36, মানে বাড়তি দাম চাচ্ছেন না।
না, বেশি একটা চাচ্ছি
35 36 বিক্রি হবে, বেশি একটা বাড়তি দাম চাচ্ছে না দর্শক বলতেছে। ঠিক আছে।
ওই।